ধান চাষের বিকল্প এবং খাদ্যের অভাব মেটানোর জন্য পুরুলিয়া জেলা জুড়ে দীর্ঘদিন থেকে ভুট্টার চাষ হয়ে আসছে। প্রতি বছরের মতো এবারও বিক্ষিপ্তভাবে জেলায় এই চাষ করছেন চাষিরা। অন্যান্য বছরের ন্যায় এবছরও সেই ভুট্টার চাষ জেলা জুড়ে দেখা যাচ্ছে, কিন্তু এবছরের চাষের পরিসংখ্যানটা একটু বেশি বলেই জানান কৃষকরা। ভুট্টা চাষিরা জানান, খাদ্যের বিকল্প হিসাবে দীর্ঘদিন থেকেই হয়ে আসছে ভুট্টার চাষ।
আমরা যেহেতু পুরুলিয়ার ছেলে এবং আমরা ছোটোবেলায় ভুট্টাটাই আমাদের কাছে এটা প্রিন্সিপাল মিল ছিল। বিশেষ করে অন্তত ভাদ্র আশ্বিন মাসে এইটাই আমরা ভাতের পরিবর্তে ভুট্টাটার আমরা পুরুলিয়ার কথায় লেটো বলছি, লেটো। তো এই মানে ভুট্টাকে গুঁড়ো করে তাকে খাওয়ানো হতো, সবাই খেতাম আমরা। এবং এতে প্রচুর পরিমাণে খাদ্যগুণ আছে, যেটা হয়তো অনেক চাষির না সেই নলেজটা নেই, কিন্তু এটা যদি চাষির কাছে পৌঁছে দেওয়া যায় যে ভুট্টাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, আয়রন আছে, তাহলে চাষের প্রতি আরও তাদের আগ্রহটা বাড়বে। আরেকটা পাশাপাশি কী হচ্ছে যে ভুট্টা চাষের জন্য খুব কম মানে পরিশ্রমে খুব অল্প সময়ে এই চাষ করা যাবে। আর এর বাদ দিয়েও ভুট্টা চাষের আরেকটা যে বিষয় হলো যে আমরা এটাকে প্রিন্সিপাল মিল হিসাবে আজকে বাজারে আমরা কি কর্নফ্লেক্স খাচ্ছি, এইটা যদি আমরা প্রসেসিংটা চাষিদেরকে শেখাতে পারি তাহলে তারা অনেক বেশি পয়সা রোজগার করতে পারে ভুট্টা থেকে। এবং আজকে ভুট্টা বাজারে এখন 12 মাস বিক্রি হচ্ছে, 12 মাস। একটা সময় ছিল এটা সিজনাল, এখন কিন্তু সব সিজনেই ভুট্টা চাষ হচ্ছে।
চাষ করেছেন আপনি?
আমি চাষ করেছি।
চাষ সম্পর্কে বলবেন, ভুট্টা চাষ কীভাবে করছে এবং কতদিন থেকে করছে?
হ্যাঁ বলুন। ভুট্টা চাষটা আমরা বংশ পরম্পরায় করছি। আর ভুট্টা চাষ আমরা দাদুদের আমরা মানে যত বড় হয়েছে তবে ভুট্টা চাষ আমাদের আছেই আর কি। এখন একটু কমেছে, কিন্তু সরকারিভাবে আরও উদ্যোগটা নেওয়া হয়েছে যে মানে যারা চাষিরা যারা করে আর কি, সেই হিসাবে ভুট্টা চাষটা মানে সরকারিভাবেও বীজ টিজ এখন উন্নত মানের বীজ সাপ্লাই দিচ্ছে। আমরা তখন লোকাল ভ্যারাইটি করতাম, এখন সরকারিভাবে ভালো বীজ।
বিঘা প্রতি আনুমানিক খরচ কত হয়?
4-5 হাজার টাকা হবে।
বিক্রি প্রতি একটা গাছে কত টাকা পাওয়া আনুমানিক?
একটা গাছে মোটামুটি ধরুন কি কি দুটো ফল হলে এখন ধরুন 5 5 10 কমসে কম।
যদি দুটো ফল হয়? 10 10। এক বিঘায় আনুমানিক কত গাছ হবে?
এটা তো মোটামুটি কত ওই 4,000 হবে, মানে আমি আন্দাজ বলছি, আনুমানিক বলছি, হবে ওই 4,000।
আনুমানিক। কী নাম আপনার?
সন্তোষ।